নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আপনারা সকলেই হয়তো জানেন যে Israel এবং হামাস জঙ্গি গোষ্ঠীর মধ্যে গত বছরের 7ই অক্টোবর থেকে একটি যুদ্ধ চলছে এবং হামাস জঙ্গি গোষ্ঠীকে সমর্থন করছে ইরান সমর্থিত হিজবুল্লাহ এবং অন্যান্য জঙ্গি গোষ্ঠী। আর ইরান Israel কে এমনভাবে ধমকি দিয়েছে যা Israel এর মতো একটি দেশের কাছে খুবই লজ্জাজনক, কারণ Israel সামরিক দিক থেকে যথেষ্ট উন্নত এবং শক্তিশালী একটি দেশ এবং এই দেশটির কাছে অনেক উন্নত এবং শক্তিশালী যুদ্ধাস্ত্র রয়েছে। শুধু তাই নয়, এই দেশটির সমর্থনে রয়েছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকা। আমেরিকা Israel কে এমনভাবে সমর্থন করে যে Israel কে যে কোনো ধরনের বিপদ থেকে উদ্ধার করতে আমেরিকা Israel এর সমর্থনে সরাসরি যুদ্ধে নামতে প্রস্তুত। আর সেই Israel কে ইরান এমন থাপ্পড় মারার হুমকি দিয়েছে যে সারা পৃথিবী হতবাক। শুধু তাই নয়, ইরান আমেরিকাকে হুমকি দিয়েছে যে Israel এবং ইরানের মধ্যে সংঘর্ষে যেন আমেরিকা নাক না গলায়, তাহলে তার পরিণতি খুব খারাপ হবে এবং পুরো মিডিল ইস্টে একটি ফুল স্কেল War ছড়িয়ে পড়বে। আর ইরানের এই হুমকির পর আমেরিকা হাইয়েস্ট অ্যালার্টে চলে গেছে এবং পুরো আরব দুনিয়াতে আমেরিকার যত মিলিটারি বেস রয়েছে সবকটিকে হাইয়েস্ট অ্যালার্টে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। আমেরিকার নৌসেনা আরব সাগর থেকে শুরু করে ভূমধ্য সাগর পর্যন্ত প্রতিটি জায়গায় হাইয়েস্ট অ্যালার্টের সঙ্গে টহল দিচ্ছে এবং আমেরিকান সেনা যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতিকে কাউন্টার করার জন্য প্রস্তুত। এখন আসা যাক Israel এর কথায়। Israel যুদ্ধের শুরুতে যে সাধারণ নাগরিকদেরকে তাদের সেনাবাহিনীতে ভর্তি করিয়েছিল রিজার্ভ আর্মি হিসাবে, তাদেরকে কয়েকদিন আগে আবার ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু ইরানের এই হুমকির পর Israel এর প্রাইম মিনিস্টার অফিস থেকে একটি এক্সিকিউটিভ অর্ডার জারি করা হয়, যার দরুন ওই সাধারণ নাগরিকদেরকে পুনরায় ডিউটিতে জয়েন করার জন্য আদেশ দেওয়া হয়। শুধু তাই নয়, Israel এর যেসব এয়ার ডিফেন্স সিস্টেম মোতায়েন করা রয়েছে সেগুলিকে ফুল লোড করে স্ট্যান্ড বাই অবস্থায় রাখা হয়েছে, যাতে যে কোনো ধরনের হাওয়াই হামলাকে ইফেক্টিভলি প্রতিহত করা যায়। তো বন্ধুরা, এর থেকে আন্দাজ করা যায় যে সিচুয়েশন কতটা সিরিয়াস। কিন্তু কথা হচ্ছে, কি এমন হলো যে ইরান হঠাৎ করে Israel এর উপর এমন ভয়ঙ্কর ক্ষেপে গিয়ে সরাসরি অ্যাটাক করার হুমকি দিয়ে দিল? এর কারণ হলো, এক সপ্তাহ আগে Israel সিরিয়ার দামাস্কাস শহরে একটি বিরাট বড় সার্জিক্যাল স্ট্রাইক চালায়। আর ওই সার্জিক্যাল স্ট্রাইকে দামাস্কাসে ইরানের যে এম্বাসি রয়েছে সেটির ঠিক পাশের বিল্ডিংয়ে একটি হাওয়াই হামলা হয়। সেই হামলায় ইরানের এম্বাসির অনেক ক্ষতি হয়েছে এবং যেটা জানা যাচ্ছে, ইরানের এম্বাসির ঠিক পাশে যে বিল্ডিংটিতে হাওয়াই হামলাটি হয়েছে ওই বিল্ডিংটিও ইরানের এম্বাসির লোকেরাই অপারেট করত। আর তারা ইরানের সেনাবাহিনীর টপ লিডারশিপ কমান্ডো ছিল, যারা হিজবুল্লাহ এবং হামাসের জঙ্গিদের কার্যকলাপকে কন্ট্রোল করে থাকে। আর Israel ইরানের এই টপ কমান্ডোদেরকে মারতে চাইছিল, সেটি এই এয়ার স্ট্রাইকে করে দেখিয়েছে এবং এই হামলায় ইরানের 7 জন টপ কমান্ডার মারা গেছে, যারা ইরানের রেভলিউশনারি গার্ড ছিল। এই কমান্ডাররা ইরানের রাষ্ট্রপতির অর্ডারে চলতো না, এরা ইরানের যে সুপ্রিম লিডার আলী খামনেই তার অর্ডারে চলতো এবং তাকেই রিপোর্ট করত। সেই জন্য এরা ইরানের এলিট কমান্ডো ছিল। আর এই এলিট কমান্ডাররা মারা যাওয়াতে পুরো ইরানের সেনা এবং সরকার নড়ে চড়ে বসেছে এবং Israel এর ওপর চরম ক্ষুব্ধ হয়ে বদলা নেওয়ার জন্য সরাসরি হামলার হুমকি দিয়ে দিয়েছে, যা একটি বড়সড় যুদ্ধের রূপ নিতে পারে যদি আমেরিকা ইরান এবং Israel এর মধ্যে সংঘর্ষে হস্তক্ষেপ করার চেষ্টা করে। আর আমেরিকার গোয়েন্দা সংস্থা CIAও এটি কনফার্ম করেছে যে Israel যেন ইরানের তরফ থেকে যে কোনো ধরনের ভয়ঙ্কর হামলার জন্য প্রস্তুত থাকে, আর এই হামলা যে কোনো সময় যে কোনোভাবে হতে পারে। তবে যেটা মনে করা হচ্ছে, Israel যেভাবে সিরিয়াতে ঢুকে ইরানের দূতাবাসে হামলা চালিয়েছে, ইরানও ঠিক সেইভাবেই বিভিন্ন দেশে অবস্থিত Israel এর দূতাবাসে হামলা চালাতে পারে। আর সেই জন্য প্রিকশন হিসাবে 28টি দেশে Israel এর দূতাবাস খালি করানো হয়েছে। আর ইরানের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার টুইট করে আমেরিকাকে হুমকি দিয়েছে যে ইরান এবং Israel এর মধ্যে সংঘর্ষে আমেরিকা যদি হস্তক্ষেপ করতে আসে তাহলে পুরো আরব দুনিয়াতে একটি বড়সড় যুদ্ধ বেঁধে যাবে, যা বিশ্বযুদ্ধের রূপ নিতে পারে। ঠিক যেভাবে প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ Europe থেকে শুরু হয়েছিল, ঠিক সেরকমভাবে তৃতীয় বিশ্বযুদ্ধ মিডল ইস্ট থেকে শুরু হবে। আর Israel ঠিক এটিই চায়। ইরান এটিও ঘোষণা করেছে যে Israel চায় আমেরিকা এই যুদ্ধে ডিরেক্টলি অংশগ্রহণ করুক, যাতে Israel এর অনেকটা হেল্প হয় এবং এই যুদ্ধে ইরানকে পরাস্ত করতে সুবিধা হবে। আর এই বিষয়ে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।